দেখেন এটা অনেক বড় মাছ ধরছে,
লকটা মানে ইয়ে হচ্ছে যে লকখান পড়ে গেছে মনে হয় বাকে।
অনেক বড় একটা মাছ জালে ধরা পড়ছে।
দেখো লকখান পড়ছে
গাইবান্ধা সদর উপজেলার তিনগাছতলা পাশে আয়ান মিয়ার পুকুরে, ফারুক মামার মাছ চাষকৃত পুকুরে মাছ ধরছে না?
হ্যাঁ হ্যাঁ
এই ইনশাল্লাহ।
টোপটা দিয়ে ওটা ডাউন খাড়াই করা নেই, ওটা খাড়া করার জন্য নামাতে।
বসি নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ছিপ নিয়ে গেছে ওখানে টানিয়ে।
ইয়াল্লাহ মামা, এটা আপনার পুকুর না?
হ্যাঁ বড় দশ কেজি, তাও ওই যে এত বড়।
এটা কত বড় বড় মাছ আছে? এত বড় কি কি মাছ আছে?
আপনার রুই, মিরকা, কার্পু, কাতলা সব মাছে আছে, সিলভার ব্রিগেড সব বড় বড়।
ওরে বাবা, অনেক বড় মাছ আছে তাই না? ওরে আল্লাহ।
তাই এটাই দেখেন কত বড়।
হুম, এইদিকে পুকুরটা তো কত জায়গা হবে, কতটুকু, কত শতক হবে?
এই লাইভ ভিডিও দে না,
এটা হলো সাত বিঘে, সাত বিঘে।
সাত বিঘা। ওরে আল্লাহ, পুকুরটা অনেক বড় পুকুর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাইবান্ধা সদর উপজেলার তিনগাছতলা পাশে আয়ন মিয়ার এটা একটা পুকুর।
এই লাইভ ভিডিও দে।
হ্যাঁ, আমাদের ফারুক মামা এটা মাছ চাষ করে বহুদিন থেকে।
আপনারা আসেন, শুক্রবারে টিকিট আছে এটার।
শুক্রবার না, প্রায় শুক্রবারে এটা টিকিট লাগানো হয়।
হ্যাঁ
হ্যাঁ,
এই শুক্রবারে টিকিট,
পনেরো হাজার, বিশ হাজার, বারো হাজার করে টিকিট লাগানো হয়।
এবার ষোলো হাজার টাকা করে টিকিট, টিকিটের মূল্য ষোলো ষোলো হাজার।
ও আচ্ছা আচ্ছা, ষোলো হাজার। যাই হোক, এখন একটা মাছ ধরা পড়ছে। দেখেন বসির ছিপ সহ ভাইকে পানিতে নিয়ে গেছে। হ্যাঁ, অনেক বড় একটা মাছ ধরা পড়ছে, আপনারা দেখতে পারবেন। এই যে তোলার জন্য চেষ্টা করা হচ্ছে।
যন্ত্রণা, তুই কাম করলি এটা তুই? হ্যাঁ
গেলা মই তো এখন টোম খাড়া করে টোম শুদ্ধ নিয়ে যাওয়া নাই।
তোর যে রেসিপি দেওয়া হয়েছে ওটা।
আল্লাহ,
লাইভ চলছে,
হ্যাঁ অনেক বড় মাছ।
মাছ বড়, অনেক বড়,
আমরা আরও একটু সামনে আগে যাই, দেখি মাছটা ধরা পর্যন্ত দেখি একটু। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, দেখেন দেখেন দেখেন, আপনারা দেখেন অনেক বড় মাছ ধরা পড়ছে। বসির ছিপ কিন্তু একেবারে বাঁকা করে নিয়ে গেছে। হ্যাঁ,
ভাঙা ভাঙা অবস্থা।
অনেক বড় মাছ দেখেন,
টান তো একটা মারি
আপনারা সবাই দেখতে পারবেন অনেক বড় মাছ ধরা পড়ছে, পাঙ্গাস মাছ।
পাঙ্গাস
ওরে খোদা, অনেক বড় পাঙ্গাস মাছ ধরা পড়ছে। হুম,
কেসিং নে
অনেক বড় মাছ ধরা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো করবেন। দেখুন অনেক বড় মাছ, দেখুন
এক চান্সে
অনেক বড় পাঙ্গাস মাছ।
উচিত নেই, উচিত নেই, উচিত নেই।
আমাদের সঞ্জু ভাই এই মাছটি ধরেছে। হ্যাঁ, সঞ্জু ভাই অবশ্য মাছ শিকারের দিক থেকে অনেক সে দক্ষতা, আর ফারুক মামা তো আরও বেশি দক্ষতা। অনেক বড় একটা পাঙ্গাস মাছ দেখেন,
আরো দুটো
তিনটে বসে একবার লাগিয়েছে না।
হুম, আস্তে আস্তে।
আস্তে আস্তে আর খাতে দেবে।
হুম, মাছটা নেন, মাছটা নেন, নেন মাছটা নেন, নেন নেন নেন।
ও দারুণ সাইজ।
অনেক বড় মাছ। আমাদের সঞ্জু ভাই হ্যাঁ মাছটি ধরেছে, অনেক বড় মাছ। মাছটি তেমন ছেড়ে দেওয়া হলো। অনেক বড় বড় মাছ আছে পুকুরে, আপনারা সবাই আসতে পারেন। মাঝে মাঝে দশ দিন পনেরো দিন পর পরে এটাতে টিকিট লাগানো হয়। ফারুক মামার পুকুর এটা। হ্যাঁ,
এই ঘরে
আমার ফারুক মামা এই পুকুরে মাছ চাষ করে।
দেখেন, এরিয়াটা দেখেন।
হুম, অনেক বড় পুকুর। ধন্যবাদ আপনাদের সবাইকে, আমার সালাম, আসসালামু আলাইকুম।